দুর্বল ব্যাংক যদি একীভূত হয়ে যায় বা মার্জ হয়ে যায়, তাহলে গ্রাহকের কি হবে? গ্রাহক আমানত ফিরে পাবে কি? এটা নিয়ে ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তারল্য সংকটে ভুগতে থাকা 10টা সবল ব্যাংক ৬,৫৮৫ কোটি টাকা 7টি দুর্বল ব্যাংককে তারল্য সহায়তা দিয়েছে, এটা আমরা সবাই জানি। গতকাল 17 নভেম্বর রবিবার আমরা কালের কণ্ঠ পত্রিকার মারফত জানতে পারলাম, সেখানে কিন্তু Bangladesh Bank এর governor doctor Ahsan H Mansur sir তিনি বলেছেন, তারল্য সংকটে ভুগতে থাকা কিছু ছোট ব্যাংককে একীভূত করার বা মার্জ করার পরিকল্পনা রয়েছে। তিনি আরো উল্লেখ করেছেন, যেহেতু সবগুলো ব্যাংকই প্রায় সরকারের অধীনে, তাই কাজটি করা সহজ হবে বলে মনে করেন। তবে তিনি বলেছেন বাস্তবতা বুঝে তিনি কাজ করবেন। সেই সাথে উল্লেখ করেছেন, যদি ব্যাংক মার্জ হয়ে যায় বা ব্যাংক একীভূত হয়ে যায়, গ্রাহকের আমানত ফিরে দেওয়া হবে, অর্থাৎ আমানতকারীরা তাদের আমানত যথাসময়ে ফিরে পাবেন বলে তিনি উল্লেখ করেছেন। Bangladesh Bank এর এক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশে কোনো ব্যাংক বন্ধ হওয়ার কোনো ইতিহাস নেই। নিয়ন্ত্রক সংস্থার অনুমতি পেলেই ব্যাংক যত খারাপ অবস্থায় যাক না কেন, সরকারের সহায়তায় সেগুলো বাঁচিয়ে রাখা হয়। এবং তিনি আরো উল্লেখ করেছেন, আমানত বীমা স্কিমের আওতায় 95 ভাগ আমানতকারী আমানত সুরক্ষিত করা হয়েছে। শতভাগ আমানতকারীর কথা বিবেচনা করে শক্ত অবস্থায় বা কোনো কঠিন সিদ্ধান্তের দিকে যেতে পারছে না Bangladesh Bank. সেজন্যই সবল ব্যাংকের কাছ থেকে Bangladesh Bank এর গ্যারান্টির মাধ্যমে দুর্বল ব্যাংকে সাহায্য করার বা সহযোগিতা করার কিন্তু চেষ্টা করা হচ্ছে। একটা বিষয় উল্লেখ করতে হবে, কয়েকদিন আগেও কিন্তু Bangladesh Bank এর governor Ahsan H Mansur sir তিনি কিন্তু উল্লেখ করেছেন, বাংলাদেশে কোনো ব্যাংক বন্ধ হবে না। সেই সাথে তিনি আরো উল্লেখ করেছিলেন যে ব্যাংকগুলো যেহেতু সংস্কার চলছে বা এখন যে সাময়িক সংকট চলছে, কাটিয়ে উঠতে একটু সময় লাগবে। আমরা আরো উল্লেখ করতে চাই, কিছুদিন আগেও কিন্তু Bangladesh Bank এর মুখপাত্র হোসনে আরা শিখা ম্যাডাম তিনি উল্লেখ করেছিলেন, যেহেতু Bangladesh Bank ব্যাংকগুলোকে লাইসেন্স দিয়ে থাকে, সেজন্য Bangladesh Bank এর একটা দায়বদ্ধতা রয়েছে। যদি কোনো কারণে কোনো ব্যাংকের অবস্থা খারাপ হয়ে যায়, তবে আমানতকারী আমানত ফিরে পাবে, গ্রাহকের স্বার্থটাই সুচিন্তিতভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করা হয় বলে তিনি বলেছিলেন। দুটো মেসেজ কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশে কোনো ব্যাংক কিন্তু বন্ধ হবে না, বারবার তারা বলছেন। আর একটা বিষয় হচ্ছে, কোনো কারণে ব্যাংক যদি মার্জ হয়ে যায়, তাহলে ব্যাংকের যে আমানতকারীরা আমানত রেখেছেন তারা কিন্তু আমানত ফিরে পাবেন, অর্থাৎ কোনো আমানতকারী তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা শতভাগ আমানত ফিরে পাবেন। তার মানে ব্যাংক বন্ধ হবে না এবং ব্যাংক মার্জ হলে কিন্তু তারা আমানত ফিরে পাবেন। যাই হোক, এটা ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।